শুধু পাতলা পায়খানা হইছে দেখা আমারে তোমরা হাঁকতে দাও না টয়লেটে। পাতলা পায়খানা সারুক, দেখা নিমু প্রত্যেকটারে।
দিনের অবস্থা দেখছস, মনে হয় বাড়ি দর্শন হইব।
হ্যাঁ, আরো 20 রকম হইব।
কি কস তোরা? আমি কাগজ লগে সহবাস করি।
ঠিক মতন খাইও, শরীরের প্রতি যত্ন নিও। আমি 10 তারিখে দেশে আইতেছি, আমি দেশে তোমার তলে পড়ে মরমু, আমি এইটাই জানি।
Women.
কোথাকার গুন্ডা মারছে আপনার বাইরে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনার আটকেতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা আমি কিছু বুঝি নাই মা গো, ভালো করে কোন আমার মা গো, আবার কোন আমার মা গো।
হ্যালো চিক্স হ্যালো, তেল দিলে বাতি জ্বলে, তেল দিলে চেরাগ জ্বলে, জ্বলে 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 কি ওরে আতাল তোর মনত লাগের কি, ও মেরে কিসমত ওয়ালা।
একটা গান শোনাবো হিন্দি। छुरो झुआए मध्यम चाँद जलने लगा आसमाए हाय क्यों विधलने लगा मैं तेरी है मैं तेरी है क्या ये मेरा पहला पहला।
আমার
জিমে তু মুচা।
তোবা কালিয়া কুরআন দি কসম আব্বা ही সারা হয়ে।